তেঁতুলের নাম শোনা মাত্রই জিভে জল এসে যায়। তেঁতুলে আসক্তি নেই এমন মানুষের সংখ্যা খুবই কম। সেই তেঁতুল যদি হয় সিঁদুর বর্ণের লাল টকটকে, আর স্বাদটা যদি হয় একটু ভিন্ন, তাহলে তো যে কোনো মানুষেরই স্বাদ পেতে লোভ হবে। তেঁতুল বাইরে থেকে দেখলে ধূসর সবুজ, কিন্তু ভেতরে লাল টকটকে সিঁদুর রঙা। আর এই তেঁতুল চাষ হচ্ছে বসিরহাটে। আমরা সাধারণত তেঁতুল মানেই টক বুঝি, তবে বাজারে সাধারণ টক তেঁতুলের পাশাপাশি দেখা মিলেছে মিষ্টি স্বাদের তেঁতুল।
ভিতর থেকে লাল হয়, আর এটা পাকলে খুবই মিষ্টি।
হুম।
আর যখন কাঁচায় থাকে ভিতরটা সাদা থাকে, পাকার আগ মুহূর্তে আপনার এর ফুল কালারে চলে আসে। সুইটনেস যেটা আপনার মার্কেটে আমরা যেটা বৈদেশিক বিদেশ থেকে আমরা আমদানি হয় যেটা, সেইটা যেমন লাল হয় এবং ব্যাপক সুইট হয়, সেম সেম কোয়ালিটি।
হুম।
আছে এর অসাধারণ স্বাদ আর পুষ্টিগুণ। তেঁতুল মানেই টক, এই ধারণা ভুল প্রমাণিত করে বাজারে চলে এসেছে মোটা শ্বাসওয়ালা মিষ্টি তেঁতুল। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাটের হংকং নামে একটি উদ্যানে শোভা পাচ্ছে এই তেঁতুল গাছের। পরীক্ষামূলকভাবে এই গাছ লাগিয়ে ভালো ফলন পেলেন। গাছে ঝুলে আছে থোকা থোকা অসংখ্য তেঁতুল। এই তেঁতুলের প্রধান বৈশিষ্ট্য হলো তুলনামূলক অন্য তেঁতুলের থেকে আকারে বড়, ভেতরের অংশে লাল শ্বাসযুক্ত। এই প্রজাতির তেঁতুল চাষের উদ্যোক্তা নিজের বাগানে পরীক্ষামূলকভাবে ভালো ফলন পেয়েছেন। ভালো ফলন হওয়ায় এবার বাণিজ্যিকভাবে এই তেঁতুল চাষ করার পাশাপাশি চারাগাছ বিক্রি করার কথা ভাবছেন।
কমার্শিয়ালি চাষ করে কিন্তু একটু ফলটা আসতে আপনার একটু লং টাইম লাগে, সেক্ষেত্রে ফার্মারকে একটু সময় লাগবে ঠিকই, কিন্তু এটা বিদেশে হিউজ পরিমাণের বিদেশ থেকে এই ফল আসে।
হুম। কিন্তু
এটা যদি আমাদের দেশের মাটিতে হয় সেক্ষেত্রে চাষিরা খুবই লাভবান হবে।
বাড়িতে কেউ মানে এমনি শখের বসে।
বাড়ির উঠোনে কেউ যদি শখে লাগাতে চায় লাগাতে পারেন, আপনারা এখানে আসলে অবশ্যই এর চারা পাবেন।